আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো আপনার চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে। আপনার চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে স্থায়ীভাবে শরীর স্বাস্থ্য মোটা করার উপরে, স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে সর্বপ্রথম অবগত থাকেন যে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, শরীর স্বাস্থ্য মোটা করার জন্য, মোটা হওয়ার জন্য মেডিসিন সেবন করাটা সবচেয়ে বোকামি কাজ। সবচেয়ে উত্তম হলো আপনি যে খাবার দাবার খাচ্ছেন, আপনি যে ভাত, মাছ, শাক সবজি, ফলমূল খাচ্ছেন, এগুলো থেকে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আসে, সেগুলোর মাধ্যমে আপনার বয়সের সাথে সাথে যে স্বাস্থ্যটা হয় সেটাই সবচেয়ে উত্তম হয়ে থাকে। আপনারা এখানে অবগত থাকেন যে বিভিন্ন কারণে, বিভিন্ন শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যার কারণে খাবার দাবার শরীরে লাগে না। খাবার থেকে যে ভিটামিনগুলো আসে, যে ম্যাগনেসিয়ামগুলো আসে, যে পটাশিয়ামগুলো আসে, এগুলো বের হয়ে যায়, শরীরে লাগে না। আপনারা এখানে অবগত থাকেন যে আমি উনত্রিশ বছরের অধিক সময় এই হারবাল চিকিৎসা কেন্দ্রের মাধ্যমে চিকিৎসা এবং সেবা দিয়ে আসতেছি। আমি আমার উনত্রিশ বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি আপনাদেরকে, আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা হওয়ার জন্য এসে থাকেন, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য এসে থাকেন, শরীর স্বাস্থ্য মোটা করার জন্য এসে থাকেন, একশো পেশেন্টের ভিতরে আশি থেকে পঁচাশি পার্সেন্ট পেশেন্টই যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে মোটা হওয়ার জন্য আসে, চিকন স্বাস্থ্য মোটা করার জন্য আসে, তাদের সাথে আলোচনা করে প্র্যাকটিক্যালি দেখলে দেখা যায় তাদের ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকে। যেমন যুবকদের ভিতরে বিভিন্ন রকমের নেশাপানি করা, যেমন ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকা, রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, এ ধরনের সমস্যাগুলো যুবকদের ভিতরে বেশি দেখা যায়। যুবতী বোনদের ভিতরে সাদাস্রাব, সতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝা যায়, তাদের ভিতরেও বিভিন্ন রকমের বদভ্যাস থাকে। আমরা মূলত তাদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনি আপনার এই সমস্যাগুলো সমাধান করুন, এই বদভ্যাসগুলো ঝেড়ে ফেলে দিন। কারণ আপনি যে ভাত মাছ খাচ্ছেন, শাকসবজি খাচ্ছেন, ফলমূল খাচ্ছেন, এগুলো থেকে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আসে, সেগুলো যাচ্ছে কোথায়? সেগুলো আপনার শরীরে লাগে না কেন? কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু তিন বেলা খাবার খাচ্ছে, তাদের শরীর স্বাস্থ্য কেন হবে না? মূলত এদের ভিতরে এই সমস্যাগুলোর জন্য তাদের এই খাবারের জিনিসগুলো বের হয়ে যায়। আমরা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনি আপনার এই সমস্যাগুলো সমাধান করুন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য এমনিতেই পরিবর্তন হবে। তবে অনেকে আবার বলে থাকেন যে স্যার আমি ভালো ভালো খাবার দাবার খাই, আরামায়েশে থাকি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, হস্তমৈথুন করি না, কোনো ধরনের বদভ্যাস নেই, তারপরে আমার এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই। অনেকে বলে গেলেও ঠাট্টা মস্কারি করে, বন্ধু বান্ধবের ঠাট্টা মস্কারি করে, চিকুনি বলে। অনেক বোনদের গার্জিয়ানরাও একই অভিযোগগুলো করে। বোনদের গার্জিয়ানরা বিশেষ করে একটি অভিযোগ একেবারে কমন হয়ে গেছে, তার ভিতরে অন্যতম হলো যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা, হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এই কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরো অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরোনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।